আকাশ হ্যাঁ চরিত্রের নাম আকাশ ঠিক আছে হ্যাঁ হাসি মুখে না কষ্ট নিয়ে তোমার বন্ধু মারা যাচ্ছে বুঝতেই পারছো সেই কষ্টটা তোমার মুখের এক্সপ্রেশনে থাকবে ওকে ঠিক আছে যাবো আমরা এইবার এইবার দেখবা আমার ফাটায় দেবা আমার মাইয়া হুম ওকে যাই থ্রি টু ওয়ান জিরো অ্যাকশন ওয়াসিম ভাই এখন দাঁড়িয়ে আছেন কেন ওয়াসিম না আকাশ বলবে আকাশ ঠিক আছে আমার নাম আকাশ মনে থাকবে এবার আচ্ছা আপনার নাম যে ওয়াসিম এটা তো ব্যক্তি জানে আপনি যতই আকাশ কন কেউ কি বিশ্বাস করবো ব্যক্তি তো চিনেই ফেলবো আপনারে আপনি কথা কইতেছেন কেন একটু চুপ থাকতে পারেন না শুটিং এ কথা কওয়া যায় না উনি কে আমার মা উনাকে একটু বাইরে যেতে বলো কেন আমার মা কেন বাইরে যাবে যাতে আপনারা আমাকে জাকসু বলতে পারেন না না আমি কোথাও যাব না আমার মেয়ের এর আমি কোন না যাইতাম না আকাশ হ্যাঁ ঠিক আছে যাব ওকে জিরো একশন এখন আছেন কেন ভেতরে যান আপনি আমার কন এই যে নায়িকা যে এখন মারা হ্যাঁ প্রথম নায়িকা আর প্রথম নায়িকা মারা গেলে দ্বিতীয় আমার লিলি হ্যাঁ সেই তো প্রথম নায়িকা হবে বলেন এটা আনন্দের না হ্যাঁ

আপনি নিয়ে এলেন না সর্বনাশ গায়ে কাছেন এটা আপনি বুঝতেছেন এখন যদি মনে করছে আমার তো বি একটা জরুরি ফোন করানোর দরকার মা বলো অবিতি কি রে কবর দিলি না আমি কি বাড়িতে আসবো না আসবো না খবির ভাই গুরুতর আহত হয়েছেন সেই কাজ করতে গিয়ে কি সব সেসব তুই আবার হারে মারধর করিস না তো কষ্ট করে আর কিছু করতে হয়নি আমাকে তার আগেই হাঁটু পিছলে যা হবার হয়ে গেছে আচ্ছা আচ্ছা তার আমি বিহাল বেলায় তারপর নে হ্যাঁ আচ্ছা আপনি বিথিকে আটকালেন না কেন এখন লিলির আমি আসিকির লিগা আমি লিলিরে দেখভাল করব কোনো সমস্যা আমি শুধু শুধুই তো কে আর ফরাদকে নিয়ে কিছু বাজে বাজে কথা বলে ফেলেছি তুই কিছু মনে করিস না বিথি মনে করব কেন উনি আমার আপন কেউ নাকি আপন করতে হলে তো আপন করে ভাবতে হয় ভাবিস না আমার না অত সময় নেই হুম সেজন্যই তুই আজকাল পড়াদের মতন রাতে ঘুমানোর আগে ডায়েরি লিখছিস কি বলছিস তুই আমি কেন ডায়েরি লিখতে যাব লিখছি না আমি শোন বিথি রাগ করিস না তুই আমি না একটা খারাপ কাজ করে ফেলেছি ডায়েরি পড়েছিস তুই আমার বেশি পড়িনি আর সেই কথা তুই আমাকে এখন এসে বলছিস সব পড়ে এসে আমার যা দেখার তা তো আমি দেখে নিয়েছি কতটুকু করেছিস বললাম না বেশি না অল্পই এই যে তুই লেখা শুরু করলি এই আর কি ও প্রথম পাতাটা হ্যাঁ প্রথম পাতাটাই যাক আর দুই নম্বর পাতাটা লেখাটাও ভালো ওই পাতার কতটুকু পড়েছিস এই ধর যেখানে লেখা তুই অবাক হয়েছিস পড়াদের মতো একজন এই সময় এসেও ডায়রি লেখে আটটার ডায়রিটাও তুই দেখেছিস তোকে নিয়ে কত সুন্দর সুন্দর কথা লেখা ও কি লিখেছে ও সব পড়েছিস তুই বেশি কিছু পড়তে পারিনি মশা কামড়া ছিল এই তোকে নিয়ে কত ভালো ভালো কথা লিখেছে এই তো এইটুকুই এইটুকুই উফ বাঁচা গেল ও আচ্ছা আর একটু পড়েছে অংশটা পড়েছি যেখানে তুই লিখেছিস একদিন তুই চায়ের কাপ দিতে গিয়ে ওর হাতের সাথে তোর হাত থামবি আপা মানে পরাদের হাতের ছোঁয়া লাগাতেই কেন তোর মাথাটা ভন করতে লাগলো আর কাল রাতে কি যেন কথা বলতে গিয়ে ফরহাদ বলিনি সেজন্য তুই অস্থির হয়ে আছিস থামবি তুই তারপর আর কি লিখেছিস সেটা এখনি গিয়ে পড়তে হবে। বাবা, আমার ভালো একদম ভালো লাগছে না কিন্তু অনপাপা। তুই তুই এটা ধরবি না খবরদার। ভয় পাচ্ছিস কেন? আমি তো সব জেনেই গেছি। তখন আমি একা একা পড়েছি। এখন আমরা দুজন মিলে পড়ব। আর তুই আমার কাছে লুকাস্ছ কেন? আমার কাছে লুকানোর কিছু আছে? দাইটা কই মাত্রই তো এখানে ছিল এর মধ্যে লুকিয়ে ফেলেছিস কোথায় রেখেছিস বল বিতি দাইটা দেবুলচি দিয়ে আমাকে না দেব না এই যে মনের ভেতর এত অস্থিরতা এত ব্যাকুলতা কারো চিন্তায় সারাদিন ডুবে থাকা এড়লাম ভালোবাসা ছোট বোন অস্থির কোথায় আমি একদম ঠিক আছি প্রেশারটা হয়তো একটু বেড়েছে হ্যাঁ প্রেম তো অনেক প্রেশারের ব্যাপার তুই নিজে প্রেম নিয়ে থাকতো আপা আরে আমাকে বল তাতে তোরই উপকার হবে লাগবে না আমার উপকার শুধু শুধু আমার পিছনে কেন লেগেছিস তোকে খুঁজতে যাওয়াটাই আমার ভুল হয়ে গেছে অনেক হয়েছে আর বোনের বিরুদ্ধে অভিযোগ করতে হবে না এখন বলতো তুই কি সত্যি আগ্রহী কিনা জানি না একটা দ্বিধার মধ্যে আছি সবসময় মনে হয় অসম্ভবের পেছনে ছুটছি এরকম অনিশ্চয়তা থেকে কোনো সম্পর্ক হতে পারে কিনা সেটা আমি জানি না তবে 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 ফরহাদের মধ্যে আমি কিছু একটা দেখতে পাই একটা নির্ভরতা একটা খুব ভালো মানুষ আমারও তেমন মনে হয় কিন্তু ওয়াসিম আমাকে সাবধান করে দিয়েছে ফরহাদকে নিয়ে ওয়াসিম ওই নায়কটা ওয়াসিম আবার এর মধ্যে আসলো কিভাবে আর ওই বা চিনে কিভাবে পরাতকে কিভাবে চিনে সেটাই তো জানার বিষয় আমি এখনো জানি না জানি সাপা ওনারা দুজনই আমাকে দুজনের থেকে সাবধান থাকতে বলেছে তার মানে ওরা যে কোনো একজন ঠিক একজনই সত্যি বলছে আমার আগে জানতে হবে ফরহাদকে নিয়ে ওয়াসিম কি বলে আমরা যাকে দেখছি সে কি আসল ফরহাদ নাকি মুখোশ পড়া শুরু আছে তো শেষ কিন্তু হাঁপতে একদম চার্জ হয়ে যায় এজন্য আমার এখানে আসতেছে এত অল্প দিয়ে ধৈর্য মারা চলবে আমাদেরকে আরো অনেক কঠিন পথ বাড়িয়ে দিতে হবে সহজভাবে কিভাবে করা যায় সেটাই ভাব আপনি সহজ করে কিছুই হয় না বুঝলি আর এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে আমি ভাবছি অন্য কথা ফ্যাক্টরিতে এত এত যন্ত্র এত শ্রমিক এত প্রোডাকশন থেকে নিশ্চয়ই মাসে মাসে অনেক টাকা ইনকাম হয় কিন্তু টাকাগুলো যাচ্ছে কোথায় তাই তো আর আমাদের এই হিসেবগুলো জানা দরকার আর সেজন্যই যতটা সম্ভব আমাদের ফ্যাক্টরিতে থাকতে হবে একদিকে যেমন রাহাত খুশি হবে অন্যদিকে আমাদের উদ্দেশ্যটাও হাসিল হবে কিন্তু সবার আগে খুশি খুশি রাখা দরকার করার জন্য ওর সামনে নিশ্চয় আমরা গিয়ে নাচবো না দরকার পড়লে তাই করতে হবে তবে তোকে না ওর সামনে নাচবে ওই বিথি আর পিথির সঙ্গে থাকবে ওই नाशنے वाली রান না আমি ফরহাদের সামনে ওই বিধিকে এক মুহূর্ত দেখতে চাই না বিথিকে দেখলেই না ফরহাদের চেহারাটা কেমন যেন বদলে যায় আর তাছাড়া মিথির কারণে আমাদের সব পরিকল্পনা ফাঁস হয়ে গেছে ওকে দেখলে আমি যে কোনো মুহূর্তে যে কোনো খারাপ কিছু করে ফেলতে পারি কেন বুঝতে পারছিস না ওই বিথি এখন আমাদের অস্ত্র আর কান টানলে মাথা আসে উফ আমি কখনো খাল কেটে কুমির আনবো না বিতিকে ফরহাদের সামনে এনে আমি কি আমার নিজের সরবরাস করবো বিতিকে দেখলে ফরহাদ আবার ভাবতে শুরু করবে ও ওরা আসছে আমি শুধু ভাবছি আমার ভাইটা কতই না কষ্ট করছি ফ্যাক্টরি আচ্ছা চলো না আজকে আমরা সবাই মিলে দুপুরে ভালো কিছু খাই মানে আমাদের সঙ্গে বিতিয়া রানুয়া থাকলো যা ব্যাপারটা অনেকটা ওদের মুখে রাম হয়ে গেল না তোমরা বলছো এরকম কথা হ্যাঁ এই সুযোগে আমরা আজকে রানুর কাছে ক্ষমাও চেয়ে নিতে পারবো তাহলে তো শুধু রানুকেই টাকা যায় বিতি কেন না অনিমাপু ঠিকই বলেছে রানুকে তো নিশ্চয়ই বিতি একলা পাঠাবে না তাহলে দুজনকে মনে হয় বলা যায় কাজ করি আমি একটু কল দিই চোখটা গিলেছে তাহলে বেচারা আমি এত সহজে কাউকে কথা দেই না অনুরোধটা কি আগে সেটা বলুন তারপরে জেনে বুঝে বলবো না বলছিলাম আপনি রানুকে নিয়ে একটু একটু চলে আসেন না রাতের অফিসে আসলে এখানে রাতের বোন গুলা ভাই আমি সবাই ছিলাম একসাথে তো ভাবলাম একসাথে একটু আড্ডা দেওয়া গেল খাওয়া দাওয়া করলাম সম্ভবত এর আগে আপনারা কখনো রাতের অফিসে আসেননি আপনারা এসেছেন শুনলে রাত ভীষণ খুশি হবে তাছাড়া আমরা একসাথে খাওয়া দাওয়া করে ছবি পাঠিয়ে দেবো রাতকে আসবেন ঠিক আছে আমি রানু আপাকে পাঠিয়ে দেবো আপনি বুঝি ভীষণ ব্যস্ত না মা বাসায় নেই তাছাড়া বাড়িতে অনেক কাজ আছে ও ঠিক আছে তাহলে রানুকে পাঠিয়ে দিন হ্যাঁ তাই দিচ্ছি রানু তোকে আজকে রাতভার ভাঁড় অফিসে লাঞ্চ করতে যেতে হবে ওখানে রাত ভাইর বোনেরা দুলাভাই আর ফরহাদ আছে আর তুই লাঞ্চ করবি না আমি বলেছি যাব না কেন এটা বলতে গেলি আর তুইও যাবি মা নেই খালি বাড়ি এটা তোর মাথায় আছে আর নাটক করতে হবে না আমি ভালো করেই জানি তোরও যেতে মন চাচ্ছে প্রশ্নই আসে না রেডি হয়ে তুই তাড়াতাড়ি যা শোনবিধি তুই না গেলে আমিও যাব না আর আমার কোন আগ্রহ নেই ওখানে যাওয়ার আমি বলেছি তুই যাবি ওরা অপেক্ষা করছে তো নেই ওখানে যে আমাকে যেতে হবে ওনার বোনেরা তো আছেন না না আমি যাব মা কিছুই হয়নি আমার অভিনয় আজকে আমার মুডটা একদমই ভালো ছিল না মা শুনলাম আরে খারাপ দিন তো ব্যাটারি থাকে তাই না আর আমি তো তো অভিনয় দেখছি আমার তো ভাল লাগছে আর ওইটির একটা আর কোনো অভিনয় বুঝে হ্যাঁ তাহলে বলো মা আজকে আমার মুডটা ভালো থাকলে আর কত ভালো অভিনয় করতে পারতাম আমি হ্যাঁ নিজেরা মাধুরী দীক্ষিত হবে হ্যাঁ জানে না অভিনয় আর মুডের দোষ আরে বড় বড় অভিনেত্রীরা যে কোন অবস্থায় অভিনয় লাগবে এটা লাগায় চুপ আমার সামনে মুখ সামলে কথা কইবা আপা সামলাইতে সামলাইতে দুইজের ভাত বাইঙ্গা সুরসুর হয়ে গেছে ও যে পরিমাণ সময় নষ্ট করছে তার ক্ষতিপূরণ আপনার দিতে হইব লিলির কি দোষ ও তো চেষ্টা করছিল ওর পক্ষ নিয়ে তোমার আর কথা কইতেই না ওর প্রতিভা আছে চেষ্টা করলে ও অনেক ভালো করবে বলেছিলাম না মা তবে বিথি আসলে তুমি আরো ভালো বিনয় করতে আপনার এই বিথি রোগটা গেল না না বিথি রোগ মানে তোমাকে বলেছিলাম না মা ওই যে ওইবার মেজআপা সারাখন ঘুরেছেন আয়ক সাহেবের পেছনে না না একটা ভুল বোঝাবুঝি হচ্ছে বিথি আসলে আচ্ছা দাদা বিথি কি করতে পারে এটা আমি জানি আচ্ছা এই সব বাদ এখন আমারটা কথা বলো তোমার পরিবারে কে কে আছে

আপনার যখন হচ্ছে কখন যেমন বলে সান নাই সোলা নাই নি দেখলাম সর্দার বাসায় নিয়ে যাব শুধু শুধু সুমান এক একজন জোর ময়দা বেঁকে কোথায় যাচ্ছেস তোরা দেখলি বাবাই বল ময়দা মেখেছি আর ওরা কি বলবে বাবা তুমি থাম রে মাঝে তোমাকে সবসময় বকে এর জন্যই বকে কি হয়েছিল কবির ভাই ওই যে পাপশ করতে গেছিল আর পাপিসলে পড়ে গেছে পাপশ মানে 엄마 আপনি একটু শান্ত হয়ে বসেন না ওইটা পাপশ না প্রপোজ প্রপোজ মানে প্রস্তাব আমোর প্রতি আপনার এত খুব একটু ভালোবাসা নেই জি